যারা একটু আনকমন এবং স্টাইলিশ শুজ কালেকশন খুঁজছেন, আজকের ভ্লগটি কিন্তু তাদের জন্যই সাজানো হয়েছে। এবং এই পুরো ভ্লগে এত সুন্দর সুন্দর কিউট কিউট সব শার্টের কালেকশন এবং টপসের কালেকশন দেখাবো, তাছাড়াও কিন্তু কোর্সেটও থাকবে। আর একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, কে কোথায় বসে ভ্লগটি দেখছেন কমেন্টস করে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা যমুনা ফিউচার পার্কের দ্বিতীয় পর্বের ভ্লগটি নিয়ে। আর আমি কিন্তু আপনাদেরকে শোরুমের নামটাও দেখিয়ে দিলাম, আপনারা যাতে এখানে এসে পারচেস করতে পারেন। তো ফার্স্টেই কিন্তু আপনাদেরকে সব সুন্দর সুন্দর শুজ কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই শপটাতে যতগুলো কালেকশন আছে শুজ কালেকশনগুলো প্রত্যেকটাই অনেক ক্লাসি কালেকশন। আর আমি কিন্তু আপনাদেরকে সব কালেকশন দেখাতে পারিনি, অনেক অনেক কালেকশন আছে এই শপটাতে। আর এগুলোর প্রাইস যেহেতু এক একটার এক এক রকম, আমি সবগুলোর প্রাইস মেনশন করছি না, তবে আপনারা থ্রি কে ফোর কে টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর এরকম ক্লাসি টাইপ শুজ কালেকশনগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে অনেক ব্যাগের কালেকশন আছে, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনও আছে। তো আমি কয়েকটা ড্রেসের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই তো পারছেন বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট কিউট। আর যমুনা ফিউচার পার্কের শোরুমগুলোর বাইরে কিন্তু এরকম সুন্দর সুন্দর সানগ্লাসের কালেকশনও পাওয়া যায়। আর এগুলোর প্রাইসগুলো হচ্ছে পাঁচশো টাকা থেকে হাইয়েস্ট বারোশো, চোদ্দোশো, ষোলোশো টাকা পর্যন্ত আছে। যেমন এগুলোর প্রাইসগুলো চাচ্ছিল হচ্ছে আটশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। এই সানগ্লাসটাও কিন্তু সুন্দর, অনেক কালারফুল। এখন আমরা আরেকটা শোরুমে চলে এসেছি, এখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সব প্রোডাক্টসের উপরে। এই শোরুমটাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শুজ কালেকশন, অনেক ড্রেসের কালেকশন পাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এই প্যাটার্নের শার্টসগুলো যারা পছন্দ করেন, মানে সেমি লং, প্রত্যেকটা প্রিন্ট আমার কাছে এত বেশি ভালো লেগেছে আর অনেক স্টাইলিশ। এখানে যতগুলো কালেকশন আমি দেখেছি, তো এখান থেকে যেটাই নিন না কেন সব কিছুই আপনারা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখন হচ্ছে কোট সেটগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে। কোট সেটগুলো এত বেশি স্টাইলিশ, অনেক অনেক কালেকশন আছে এখানে। আমি কিন্তু আপনাদেরকে ডিটেলস এটার নেমটা দেখিয়ে দিয়েছি। তো যারাই হচ্ছে এই প্যাটার্নের একটু স্টাইলিশ কালেকশন পছন্দ করেন তারা কিন্তু আপনারা এই শোরুমটাতে চলে আসতে পারেন। এই যেটা হচ্ছে সিঙ্গেল টপস, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল ছিল। চারটা কালার অসম্ভব সুন্দর, তবে আমার কাছে হোয়াইট কালারটা বেশি ভালো লেগেছে। তারপর এটার মধ্যে একটা বেবি পিঙ্ক কালার আছে, বেবি পিঙ্ক কালারটাও দেখিয়ে দিচ্ছি, একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে। আর এটা হচ্ছে রেড কালার। এই শোরুমটাতে এত সুন্দর সুন্দর টপসের কালেকশন, আমি যেটাই দেখছিলাম আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছিল। এখন যে শার্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর। তো শার্টের কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, আর ফ্যাব্রিক্সগুলো অনেক বেশি কোয়ালিটিফুল। আর এটার মধ্যে ছয়টা থেকে সাতটা কালার অ্যাভেলেবেল। লং শার্টের মধ্যে যারা কালেকশন চাচ্ছেন, লং শার্টের মধ্যে অনেক স্টাইলিশ স্টাইলিশ কালেকশন আছে। এই শোরুমটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে আরও এত এত কালেকশন আছে, সব কালেকশন কিন্তু আমি দেখাতে পারিনি। তো যারা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চাচ্ছেন তারা কিন্তু এই শোরুমটাতে চলে আসতে পারেন। এই পাশটাতে হচ্ছে সব শুজ কালেকশন আছে, এখানে বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর শুজ কালেকশন পাবেন।
আরও কিছু টপসের কালেকশন দেখিয়ে দিলাম। টপসের কালেকশনের আসলে শেষ নেই। তো এই যে এগুলোর মধ্যেও কিন্তু কালার আছে, প্রত্যেকটা যেগুলোই দেখাবো সবগুলোর মধ্যে অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবসময়ের মতো কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকতে ভুলবেন না। নেক্সট টাইমে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসবে, সে পর্যন্ত Ayat Aunt's and mom-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।